এইটা হলো ফরাসি বন্দুক। এটি পিতল এবং লোহা দিয়ে তৈরি। এই বন্দুকটি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সামরিক জেনারেল কর্নেল রবার্ট ক্লাইভ সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশী যুদ্ধে বাংলার নবাব সিরাজ উদ্দৌলার সাথে জোটবদ্ধ হয়ে ফরাসি সৈনিকদের কাছ থেকে এটি দখল করেছিলেন। তোমরা যে খচমচ খচমচে যে আওয়াজটা শুনতে পাচ্ছ, এটি হচ্ছে কুচো পাথরের আওয়াজ। কারণ ভিক্টোরিয়ার চারিপাশ দিয়েই পাথরগুলো ছড়িয়ে রেখেছে, যার জন্য এর উপর দিয়ে হাঁটলেই আওয়াজটা হচ্ছে। তোমাদের তো শুধু কেবলমাত্র ভিক্টোরিয়ার বাইরেটুকু দেখালাম, এখনো ভেতরটা বাকি আছে। তো চলো গাইস, এখন ভিক্টোরিয়ার ভেতরটা বাকি আছে দেখানো, সেটা তোমাদেরকে দেখাবো। ভিক্টোরিয়ার ভেতরে ঢোকার আগে ততক্ষণ আমরা একটু ঢং করে নিই। চলো গাইস, আমাদের ঢং করা হয়ে গেছে, এখন ভেতরে ঢুকছি, তোমাদেরকে দেখাবো। ভিক্টোরিয়ার ভেতরে এত সুন্দর কাজ, মানে কি বলবো, আমরা দেখেই সত্যি আমরা মুগ্ধ হয়ে গেছি যে ভেতরে এত সুন্দর কাজ, এত সূক্ষ্ম কাজ, মানে দেখতে কি অপরূপ লাগছে, সুন্দর। তো চলো পুরোটাই তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো, স্কিপ করবে না, পুরো ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই দেখবে।
দেখো বন্ধুরা, কয়েকশো বছর আগে এখনও যত্ন করে রেখে দিয়েছে এই সব তরোয়াল, বিভিন্ন ধরনের অস্ত্র সব যত্ন করে কি সুন্দরভাবে সাজিয়ে রেখে দিয়েছে। যখন রানী ভিক্টোরিয়া ছিল তখনকার দিনের প্রতিটা অস্ত্র, তার মধ্যে কিছু কিছু অস্ত্র তারা পায়নি, কিন্তু বেশিরভাগ অস্ত্রই তারা খুব যত্ন সহকারে শোকেসের মধ্যে সুন্দরভাবে সাজিয়ে রেখে দিয়েছে। সেইগুলো আমি আজকে তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো তাহলে। এইটা হলো ফরাসি বন্দুক। এটি পিতল এবং লোহাতে তৈরি। এই বন্দুকটি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সামরিক জেনারেল কর্নেল রবার্ট ক্লাইভ সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশী যুদ্ধে বাংলার নবাব সিরাজ উদ্দৌলার সাথে জোটবদ্ধ হয়ে ফরাসি সৈনিকদের কাছ থেকে এটি দখল করেছিলেন। তোমাদের বৌদিমণি আমাকে ওপরে যাওয়ার জন্য বলল। আমি ওকে বললাম যে ওপরে কি কিছু আছে? তো আমাকে বলল যে হ্যাঁ, ওপরে অনেক কিছু আছে দেখার মতন। তো আমি ওর কথা মতন শুনে আমি ওপরের দিকে গেলাম। গিয়ে দেখলাম ওপরে আরও অনেক কিছু আছে যা আমরা না দেখেই বাড়ি চলে আসতাম। তো ওর কথা মতো শুনে আমরা ওপরে এসেছি। আসার পরে চলো তোমাদেরকে দেখাবো যে ওপরে কি কি জিনিস আছে। চলো তাহলে দেখা যাক। আঠারোশো সাতান্ন, আঠারোশো সাতানব্বই, উনিশশো দুই, উনিশশো বারো, উনিশশো চোদ্দো, উনিশশো পঁচিশ, উনিশশো তিরিশ, উনিশশো সাতচল্লিশ সালের বন্দুক এবং রাইফেল দেখতে কেমন ছিল, তো সেটাই আমি আজ তোমাদেরকে দেখাবো। চলো।